না ছোট বড় বাচ্চা এখানে। আসসালামু আলাইকুম, গুড মর্নিং বন্ধুরা। তো আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে সকালের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকেও যুক্ত হয়ে গেলাম আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। আর হচ্ছে আজকে খুব সকালবেলা উঠছি ঘুম থেকে, কেননা বর্তমান হচ্ছে পরিস্থিতিটা এমন চলতেছে যেটা বলার মতো না। মানে কয়েকদিন হচ্ছে থেকে একদম সব কিছু স্বাভাবিক থেকে অস্বাভাবিক হয়ে গেল। অনেক আর কি চিন্তা টেনশনে আছি আবারও। হঠাৎ করে এই যে ঠান্ডাটা পড়লো এভাবে, এটা কিন্তু মানে আমার জন্য একটু খুবই চিন্তাজনক আর কি। তো সকাল সকাল হচ্ছে কাজেই আমার এগুলা, ছাগল বের করা, হাঁস বের করা, তারপর হচ্ছে হাঁস মুরগি ছাগল গরু এগুলোকে খাবার দেওয়া। তো আমি হচ্ছে বাড়ির বেশি একটা কাজ করি না, বেশি একটা বলতে বাড়ির কোনো কাজে আমি করি না। আমার হচ্ছে কাজ এই আলাদা, এই বাইরের কাজগুলো আমি বেশি করি। গরু ছাগল হাঁস মুরগি, তারপর হচ্ছে এই যে এগুলোর হচ্ছে যত্ন পরিচর্যা, খাবার দেওয়া সঠিক সময়ে, তারপর কোয়েল পাখির ঘরের কাজ ইত্যাদি আর কি। বাইরে যে কাজগুলো থাকে এগুলো সব আমার। আর তাছাড়া হচ্ছে বাড়িতে যে কাজগুলো সেগুলো রান্নাবাড়ার কাজগুলো আশামণি করে, মা আমার হচ্ছে টুকটাক একটু করে। তবে মা যেহেতু অসুস্থ এই জন্য মার বেশি একটা কাজ নেই, তারপরেও সারাদিন কিছু না কিছু একটা করে। আর বাকি যে হচ্ছে ঝাড়ু দেওয়া, তারপর ঘর গোছানো, এগুলো আমিও করি, মাঝে মাঝে ছোটো বোনগুলোও করে। আর আমার আব্বা হচ্ছে বাইরে যে কাজগুলো, চাষবাসের তামাক, তারপর হচ্ছে মরিচ, রসুন, পেঁয়াজ, ভুট্টা ক্ষেত, আলু ইত্যাদি আর কি, এই সব কাজ হচ্ছে বাইরে আমার আব্বা সামলায়। তো এই যে আমরা সবাই, আমাদের পরিবারে কিন্তু 6 জন সদস্য, আমরা 4 বোন এবং হচ্ছে আব্বা আর মা। তো আমরা কিন্তু সবাই আপন আপন দায়িত্বে আছি আর কি, নিজ নিজ দায়িত্বে আছি, আমাদের আপন আপন কাজ ভাগ করা। তারপরেও আমরা মাঝে মধ্যে আর কি কাজ করি। যেমন হচ্ছে আমার আব্বার কাজে আমি, আশামণি, আমরা দুইজনে হচ্ছে সাহায্য করি, আমার ছোট বোনেরাও করে মাঝে মধ্যে। আর আম্মা কিন্তু আব্বার কাজে সাহায্য করে না, কিন্তু আম্মার কাজে আব্বা সাহায্য করে, এটা ঠিক। আর আমাদের কাজেও মা সাহায্য করে মাঝে মধ্যে। আর যেমন হচ্ছে আমি যদি অন্য পাশে ব্যস্ত থাকি কখনো, আমার খামার বাড়ির কাজগুলো, আমার হচ্ছে পাখির ঘরের কাজগুলো আশামণি করে, বা ও যদি ব্যস্ত থাকে স্কুলে থাকে, বা হচ্ছে ছোটো মণিরা করে, এইরকম আর কি আমরা হচ্ছে করি। একেবারেই যে যার কাজ সে করে, কেউ করে না। তবে আমরা সবাই মিলে কিন্তু নিজের আপন আপন কাজ নিয়ে আলাদাভাবেই কিন্তু ব্যস্ত থাকি সবাই। সবাই আমরা কাজ করি, সবাই পরিশ্রম করি।
আর আপনারা হয়তো জানেন না যে এই যে এগুলো কাজে অনেক সময় দিতে হয়, অনেক মানে হচ্ছে লেগে থাকা লাগে। এগুলোতে কিন্তু সারাদিনে অনেক কাজ। যদি হচ্ছে ছাগলগুলোকে খাবার দিতে যান, 3 থেকে 4 বার খাবার দিতে হয়, পানি খাওয়াতে হয়, তারপর হচ্ছে পরিষ্কার করাতে হয়। হ্যাঁ, তারপরে হচ্ছে রোদ বেশি থাকলে ছায়ায় নিতে হয়, ছায়া থাকলে রোদে দিতে হয়, বা গরুর ঘর পরিষ্কার করতে হয়, ছাগলের ঘর পরিষ্কার করতে হয়, গরুর খাবার দিতে হয়, পানি দিতে হয়, পাখির ঘরও পরিষ্কার করতে হয়, তারপর হচ্ছে খাবার পানি দিতে হয় দিনে হচ্ছে 7 থেকে 8 বার। তো এই যে এইরকম কাজগুলো, এগুলো কিন্তু আমরা সবাই ভাগ করে নিয়ে করি এবং তার পাশাপাশি মানে কেউ যদি ব্যস্ত থাকি তাহলে কারো কাজে আমরা হেল্প করি। তো আমার মনে হয় যে পরিবারের মানুষগুলোই এইরকম হওয়া উচিত যে সবাই মিলে কাজ করবে, এর কাজ ও মানে হেল্প করবে, সাপোর্ট করবে, তাহলে কিন্তু সহজেই আমরা কাজ করতে পারবো এবং হচ্ছে কাজগুলো হয়ে যাবে। আর এই যে পরিবারের মধ্যে এই যে মিল মোহাব্বত হচ্ছে, এগুলোই হচ্ছে আসল বিষয়। যদি মিল না থাকে বা আমরা যদি কাজ করতে না পারি, কাজের আগ্রহ না থাকে, তাহলে তো আর একটা পরিবার ভালো মতো চলতে পারে না বা একটা পরিবারে সুখ শান্তি থাকে না। যখনই হচ্ছে কোনো কাজ থাকবে না বাড়ির মধ্যে, কম কাজ থাকবে, তখনই কিন্তু পরিবারে হচ্ছে এই যে বিশৃঙ্খলা, অরাজকতা, মানে খারাপ প্ল্যান, বুদ্ধি, শয়তানি এগুলো বেশি থাকে। আর যখনই আপনি কাজের মধ্যে থাকবেন, ব্যস্ততার মধ্যে থাকবেন, তখনই দেখবেন যে কোনো রকম ওই বদ যে কথাগুলা, বদ চিন্তা, খারাপ চিন্তা ভাবনা ওগুলো মাথায় আসবেও না এবং ওগুলো আসার সময়ও পাবে না। কাজেই আমি সবসময় বলবো যে কিছু না কিছু কাজের সাথে জড়িত হয়ে থাকবেন, তাহলে দেখবেন যে নিজেও ভালো, পরিবারও ভালো, সমাজও ভালো, মনের শান্তি পাবেন, কাজ করেও শান্তি পাবেন। এবং যদি হচ্ছে আপনি ফ্রি থাকেন সব সময়, অন্য মানুষের সাথে কথা বলেন, গল্প করেন, আড্ডা দেন, তাহলে হচ্ছে সেখানে অন্যায়, বিশৃঙ্খলা, অরাজকতা ওগুলা তৈরি হয় বলে আমার মনে হয়। যেমন হচ্ছে পরনিন্দা করা, একে অন্যকে নিয়ে সমালোচনা করা, তো এগুলা থেকে রক্ষা পাবেন যদি আপনারা কাজের মধ্যে ব্যস্ত থাকেন। সারাদিন আমরা কিন্তু আমাদের পরিবারের সবাই অনেক কাজ করি, হ্যাঁ, সবাই অনেক ব্যস্ত থাকি, যার কারণে আমাদের অত বন্ধুও নেই যে গল্প করব, মিশাঘিসা করব। আজকে যেমন আমি আবারও হচ্ছে পাটগ্রামে গেছিলাম, আমার পাটগ্রামে হচ্ছে প্রায় 4 থেকে 5 ঘন্টা সময় গেছিল। তো এই যে ব্যস্ততার মধ্যে ছিলাম, তারপর বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে পাখির ঘরের কাজ করলাম, খাবার দিলাম, পানি দিলাম, মুরগির খাবার দিলাম, তারপর হচ্ছে ছাগল বেঁধে রাখলাম, ছাগলের ওষুধ খাওয়ালাম, তারপর হচ্ছে পানি খাওয়ালাম। তো এই যে এই কাজগুলো আমার যদি না থাকতো তাহলে কিন্তু আমি ওই যে আবারও মন মানসিকতা অন্যরকম হয়ে যাইত।
এই জন্য আর কি সব সময় যেরকম আছি আলহামদুলিল্লাহ, যেভাবে আছি ভালো আছি সুস্থ আছি, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমি হচ্ছে এটাই আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে আপনারা ফ্রি না থেকে, হ্যাঁ আপনারা হচ্ছে খালি না থেকে কিছু না কিছু একটু কাজ করেন, কিছু না কিছু করার চেষ্টা করেন, তাহলে দেখবেন যে ফ্যামিলিও ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন। তো এখন দুপুর সময় আমাদের ছাগলগুলোর হচ্ছে পানি খাওয়ানো প্রায় শেষ। পানিতে হচ্ছে ভাতের মার দিছি, হালকা কিছু ভুট্টা গুঁড়া সিদ্ধ, তারপর ধানের ভুসি, লবণ। পানি তো দেই নাই, শুধু ভাতের মার দিয়েই আজকে দিলাম। তো এভাবে দিলাম। আর এগুলো কিন্তু ভাতের মারগুলো গরম আছিল, দুপুর সময় মাত্র হচ্ছে এগুলো গরম ছিল।
তো এই হচ্ছে পাখির ঘরের আপডেট। কাজটা বর্তমান হচ্ছে এই পর্যন্ত হয়ে আছে। আসলে হচ্ছে যে মিস্ত্রিগুলোর সাথে কন্ট্রাক্ট করা হয়েছে ওদের বাড়ি হচ্ছে অনেক দূরে, আর তাছাড়া হচ্ছে আমার একবারই কাজটা করাও হচ্ছে না। তার কারণ হচ্ছে পাখিগুলা এই সময় যে ঠান্ডা, বিশেষ করে আজকে যে আবার শীত পড়তেছে, সারাদিন রোদের কোনো দেখা নাই, আর বাতাস আর ঠান্ডা, এখনও কিন্তু কুয়াশা কাটে নাই। তো এই জন্য একবারে ভাঙতেও পারতেছি না। একবার হচ্ছে যখন পাখির ঘরটা ভাঙলাম এই ঘরটা দেওয়ার সময়, তখন কিন্তু অনেকগুলো পাখি আমার মারা গেছিলো ঠান্ডা লাগার কারণে। এখন ওই ভয়টা আরও পাচ্ছি। অনেক কষ্ট করে পাখিগুলোকে হচ্ছে ঠিক করাইছি, ঠিক পজিশনে আনতে পারছি। আর এখন হচ্ছে আবার যদি ভাঙার কারণে পাখিগুলোর আবার যদি ঠান্ডা লাগে, ওইটাই ভয় পাচ্ছি। তো অর্ধেকটা গাঁথা হয়েছে, আর হচ্ছে যে মানে সামনেরটা 2.5 ফিট উঠছে, এটা ওই রকম করে থাকবে, পিছনের দেওয়ালটা এরকম করে থাকবে। আর ওই পাশের দেওয়ালটা দেখতেছেন, ওইটা হচ্ছে এই দেওয়ালটা সমান হবে, মানে এই দেওয়ালটা সমান হবে। আর এই পাশে হচ্ছে আর দুইটা ইট উঠবে। তো দেখা যাক কিভাবে করা যায়, অবশ্যই আপডেট আপনাদেরকে দেবো ইনশাল্লাহ, সাথেই থাকেন, দেখতে পারবেন।